হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো দিনটা ছিল ভাইফোঁটার দিন। তো আজকে কিন্তু আমি, মা আর দিদি তিনজনে মিলে বেরিয়ে গেছি আমাদের এখানেরই কালী ঠাকুরগুলো দেখার জন্য। তাই দেখো প্রথমেই কিন্তু আমাদের এখানকার বড় মাকে দেখে নিয়ে তারপরেই প্যান্ডেলগুলো দেখা শুরু করলাম। আর এই যে প্যান্ডেলটা এসেছি এটা কিন্তু সম্পূর্ণ শিক্ষা নিয়েই প্যান্ডেলটা ছিল, যেমন বই, খাতা, কলম এই সমস্ত কিছুই। আর ভেতরের ঠাকুরটাও কিন্তু মা কালী বই ধরে আছে, আর তার পেছনে কিন্তু একটা কলমের চালচিত্র। যাই হোক, ওটা দেখে এখন এসেছি পরের প্যান্ডেলে। আর এইটা কিন্তু আগেও আমি দেখেছি, তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছি। দুর্গাপুজোয় কিন্তু আমাদের এখানে এরকম একটা প্যান্ডেল করেছিল, সেটাই সেম কালী পুজোতে করেছে, পুরো লাল বুদ্ধদেবের একটা প্যান্ডেল, কিন্তু প্যান্ডেলটা কিন্তু দারুণ। তো এরপর চলে এসেছিলাম আমাদের এখানকারই সব থেকে বড় পুজোতে। আর এই প্যান্ডেলের বাইরে কিন্তু অনেক বড় মেলাও বসে। আর তোমরাই দেখো প্যান্ডেলটা ঠিক কতটা সুন্দর। আইটিআই এ কিন্তু এক বছর এরকম প্যান্ডেলই করেছিল, হয়তো ওই মন্দিরটা এটা না, কিন্তু অনেকটা সেম ওরকমই দেখতে লাগছে। তো প্যান্ডেলটা তো দূর থেকে দেখতে দারুণ লাগছে, কিন্তু আমি সামনে গিয়ে তো পুরোই অবাক, কারণ এই সম্পূর্ণ প্যান্ডেলটা করা হয়েছে প্লাস্টিকের বোতল রং করে। মানে এত ইউনিক কনসেপ্ট, এত সুন্দর প্যান্ডেলটা করেছে, সামনের থেকে না দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে না এই প্যান্ডেলটা বোতল দিয়ে করা। না না, বোতল বলাটা ঠিক হবে না, প্লাস্টিকের চামচ, প্লাস্টিকের বাটি, এই সমস্ত কিছু দিয়েই কিন্তু, মানে বলতে পারো ফেলনা জিনিস দিয়েই প্যান্ডেলটা করা। তো ওই প্যান্ডেলটা দেখে বেরিয়েই একটু হেঁটেই কিন্তু এরপর এই প্যান্ডেলটা, আর এই প্যান্ডেলটাও ওফো দারুণ করেছে, তোমরাই দেখো। কালী পুজো তো নৈহাটি, বারাসাত এইসব জায়গা ভালো হয়, কিন্তু আমাদের এখানেও কিন্তু কালী পুজো খুব একটা খারাপ হয় না, কারণ তোমরা দেখে বুঝতেই পারছো এই প্যান্ডেলটা কিন্তু করা হয়েছে চটের বস্তা, রং বেরঙের জামা কাপড়, পুরোনো দিনের হাট বাজার, এই সমস্ত কিছুই বেস করে। আর এখানে ঠাকুরটা দেখো কি মিষ্টি আর কি সুন্দর।